আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা আলোচনা করব পাইলস অর্শ গেজে ব্যবহৃত homeopathic medicine এসকুলাস হিপোকাস্টানাম নিয়ে। তো প্রথমেই বলে দিই, আমার একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নিয়মিত আপডেট পান। তো আজকে আমরা আলোচনা করব পাইলস অর্শ গেজ, এটাকে আমরা অনেকে অরিশও বলে থাকে, বগন্দর বলে থাকে। এই রোগে আমরা কখন এসকুলাস হিপোকাস্টানাম ব্যবহার করব এটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করার ট্রাই করবো ইনশাআল্লাহ। তো এসকুলাস হিপোকাস্টানামের যে পেশেন্ট থাকবে বা যার পাইলসের সমস্যা থাকবে, তার তলপেটে এবং পায়খানার রাস্তার মধ্যে অতিশয় রক্ত সঞ্চয় হবে এবং তার পায়খানার রাস্তায় মনে হবে যে কতকগুলো ভাঙ্গা কাচ এবং কতকগুলো ছোট ছোট কাঠি গোঁজা আছে। যখন সে পায়খানা করতে যাবে বা পায়খানা ছাড়াও সে সবসময় এরকম একটা অনুভূতি ফিল করবে যে তার পায়খানার রাস্তার মধ্যে হয়তো ভাঙা কাচের টুকরা আছে এবং কাঠি দ্বারা গুজে আছে, যে ওই জায়গার মধ্যে সবসময় ভাঙ্গা কাচ যেমন কাটলে জ্বালা করে ওই রকম জ্বালা করবে। এবং সে যদি ভ্রমণ করে এবং সে যদি অবনত হয়, সেই ক্ষেত্রে তার পাইলসের যে সমস্যাটা ওইটা তার বৃদ্ধি পাবে এবং তার পায়খানার রাস্তাটা সবসময় শুষ্ক মনে হবে, অনেক ক্ষেত্রে ভিজা ভিজাও থাকতে পারে। এবং যখন সে পায়খানা করতে যাবে সে অনেকক্ষণ কুদ দেওয়ার ট্রাই করবে, বাট মল ত্যাগের ওই রকম কোনো প্রবৃত্তি দেখা দিবে না। এবং তার পায়খানার রাস্তার মধ্যে সূচ ফুটানো, মানে সুই ফুটলে যেরকম একটা ব্যথা করে ওই রকম একটা ব্যথা থাকবে এবং ব্যথাটা তার পায়খানার রাস্তা হতে উপরের দিকে ধাবিত হবে। এইসব সিমটম থাকলে আমরা এসকুলাস হিপোকাস্টানাম ব্যবহার করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আর লাস্ট বার আবারও একটু রিকোয়েস্ট করে নিই, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নিয়মিত আপডেট পান। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।